আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে বিকালবেলাটা রোমাঞ্চকর আরও সুন্দর করার জন্য মেয়েদের নিয়ে এখন ঘুরতে বের হয়েছি। তো দেখা যাক কোথায় যাই মেয়েদেরকে নিয়ে। তো এই যে ছোট মেয়ে লিফটের কাছে চলে আসছে। তো আমাদের ঘরে সব কিছুই উল্টো, ছোট মেয়ে দেখেন বাবার হাত ধরে দাঁড়িয়ে আছে আর বড়জন কোলে উঠে আছে। তো তারা সেদিন যে গেঞ্জি প্যান্টগুলো কিনে আনছে সেগুলো পরেই বের হয়েছে আজকে। তো আমরা এখন যাব, কোথায় যাব এখনও বলতে পারি না, তো যাওয়ার পরে আমরা বুঝতে পারবো কোথায় যাচ্ছি। তো লিফট নিচে নেমে আসছে, এই যে আমরা গ্যারেজে চলে আসছি। আমাদের গাড়ি এখন বের করা হবে। তো এখন গাড়ি বের করে আমরা এখন গাড়ি দিয়ে বের হয়ে যাব। তো মেয়েরা খেলাধুলা করতেছে। তো আপনারা বলবেন আমার মেয়েদেরকে দেখতে কেমন লাগতেছে, ওদের গায়ে কি জামাগুলো মানিয়েছে কিনা। এই যে ছোট মেয়ে গাড়ির কাছে চলে গেছে। তো আমরা এখন চলে এসেছি ডিয়াবাড়ি। ডিয়াবাড়ি আজকে বন্ধের দিন, মেলা হচ্ছে, সেখানে ঘুরতে চলে আসছি। ওই যে নৌকা, আর এই পাশে অনেক জোরে জোরে গান চলতেছে। তো ছোট মেয়ে ঘুমিয়ে আছে, তার জন্য আপনারা ছোট মেয়েকে দেখতে পাচ্ছেন না, ও আমার কোলে ঘুমিয়ে আছে। তো বিকালবেলাটা অনেক সুন্দর লাগতেছে, মেঘলা আকাশ। আমরা এখন প্রায় সন্ধ্যার সময় চলে আসছি, একটু পরেই আজান দিয়ে দেবে। তো আকাশটা দেখুন কত সুন্দর। আর ওই যে পিছনে দেখেন মেট্রো রেল যাচ্ছে, হ্যাঁ এই যে দেখেন মেট্রো রেল। তো মেট্রো রেল আবার চালু হয়ে গেছে। আর এই পাশে একটা দেখেন কেমন খেলা হচ্ছে, যে বক্সিং খেলা। তো এই পাশে ওই বক্সিং খেলাগুলো হচ্ছে। আর এখানে মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে নৌকায় উঠতে চাচ্ছে, কিন্তু মেয়েকে তো নৌকায় উঠতে দেওয়া যাবে না, ছোট মানুষ, আবার পড়ে গেলে ব্যথা পেতে পারে। এখন আমরা কোথায় বসবো দেখি চিন্তা করতেছি। তো মেলাটার পরিবেশটা খুবই সুন্দর, দেখেন ওই পাশের আকাশটা কি সুন্দর, খুবই ভালো, রোমাঞ্চকর। আর ওই যে সবাই অনেক মানুষ এসেছে মেলাতে আজকে। তো ওই দেখেন ওইখানে খেলার ইয়াটা, ঘুষি মারতে হচ্ছে, বক্সিংয়ের মতো ঘুষি মারতে হচ্ছে। ঘুষি মারলে আর কি ওইখানে ঘুষির ওজনটা মাপা হচ্ছে। তো এই যে উনি একটা ঘুষি মেরেছে, তার ঘুষির ওজন কত হচ্ছে দেখি, তিনশো একচল্লিশ। তো খুবই সুন্দর খেলা। তো এর আগে আমি এরকম খেলা আর কখনো দেখি নাই। সবাই প্রায় ট্রাই করছে ওই খেলাটা। তো এখানে আজকে অনেক কিছুই উঠেছে। তো মেয়ে চটপটি খেতে চাচ্ছে, আমরা দেখি চটপটি খাবো, কোথায় বসা যায় দেখা যাক। তো এর আগেও আমরা ডিয়াবাড়ি সব আসি, সব সময় প্রায় আসি। তো ওই যে মেয়ে বলতেছে সে চটপটি খাবে, দেখি আমরা এখন চটপটি দোকানে যাব।
তো ওই যে আমরা চটপটির দোকানে চলে আসছি মেয়েদেরকে নিয়ে। তো ছোটো মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ছোটো মেয়ে আমার কোলে আছে, তো ওকে এখন উঠাবো। তো আসলে ওরা গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়, সব সময়কার কাহিনী এটা। ওরা এখান থেকে যদি আধা কিলো যায় তারপরেও গাড়িতে এক যে কোনো একজন ঘুমিয়ে যাবে। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে আমার মেয়ে এখন দেখেন সুন্দর করে বসে আছে। তো সে একদম অবাক হয়ে গেছে, তার কারণ সে বাসা থেকে বের হওয়ার একটু পরেই ঘুমিয়ে গেছিলো। তো ডিয়াবাড়িটা হচ্ছে আমাদের কাছে অনুযায়ী আমাদের বাসা থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে ডিয়াবাড়ি আসতে। ডিয়াবাড়ি আসতে খুবই কম সময়ে আমরা চলে আসতে পারি। তো বাচ্চাদের নিয়ে বিকেলবেলা এই আপনার এই ডিয়াবাড়িটা খুব সুন্দর একটি জায়গা বাচ্চাদের ঘোরার জন্য। সেজন্য প্রায় আমাদের আশেপাশে যেমন উত্তরা এগারো নম্বর সেক্টর, দশ নম্বর সেক্টর, মিরপুর, আশেপাশে যত মানুষ আছে তারা বন্ধ পেলে বাচ্চাদেরকে ঘুরতে বিকালবেলার রোমাঞ্চকর দৃশ্য দেখানোর জন্য ডিয়াবাড়িতেই আসে। তো এই পাশে একটা লাইভ পিৎজা এবং বার্গার বিক্রি হচ্ছে। তো এখন আমরা আগে চটপটি খাবো, তারপর দেখা যাক কি করা যায়। তো চটপটির অর্ডার দিয়ে দিয়েছি। তো দেখেন অনেক মানুষ এসেছে। তো বন্ধের দিনে এখানে ভালো ভিড়ই হয়। এখানে অনেক কিছু পাওয়া যায়, হাঁস, তারপর হচ্ছে পিঠা, চালের পিঠা, তারপরে চাপটি, এখানে ফুচকা, ফাস্ট ফুড, সব ধরনের খাবারই পাওয়া যায় এখানে। তো আমরা সেদিন নীলা মার্কেট যেহেতু খেয়েছি হাঁসের মাংস আর চালের পিঠা, সেজন্য আজকে আর সেটা খাবো না, আজকে চটপটিই খাবো। আর বিশেষ করে দুপুরে খাবার খেয়ে বিকালে নাস্তা করেই বের হয়েছি। তো বের হওয়ার আগে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই মেয়েদেরকে নিয়ে বাইরে বের হওয়ার জন্য চলে আসছে। তো সেজন্য একটু দেরি হয়ে গেছে বের হইতে। যদি আগের প্ল্যান থাকতো তাহলে আমরা আরেকটু সকাল সকাল মানে চারটার দিকে বের হতাম, তাহলে আমরা সন্ধ্যার আগেই বাড়িতে পৌঁছায় যেতে পারতাম। যেহেতু দেরি হয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তো এই যে আমাদের চটপটি চলে আসছে, চটপটি, এই যে চটপটি দেখে তো খুব সুন্দরই মনে হচ্ছে। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। এই যে আমার মেয়েরা মেয়ে খাচ্ছে। তো চটপটিটা আমাদের সবারই খুব পছন্দের, বিশেষ করে আমার। আমার ফুচকা এত পছন্দ না, আমার চটপটিটা পছন্দ। অনেকেই বলে মেয়েদের নাকি ফুচকা অনেক পছন্দ হয়, কিন্তু আমার চটপটিটাই অনেক পছন্দ। চটপটিটা গরম থাকে, ডালটা অনেক গরম থাকে, আমার কাছে খুব ভালো লাগে। তো চটপটিটা খেলাম, খুবই ভালো লাগলো। বিকেলবেলা মেয়েদের পছন্দের চটপটি, আমার পছন্দের চটপটি। তো এই যে আমার ছোটো মেয়ে দেখেন খাচ্ছে, তো ওর কাছে একটু ঝাল, ওরটা একটু ঝাল কম দিয়ে আনছি। তো এখানে রাত হয়ে গেছে, আমাদের খাওয়াও হয়ে গেছে, মাগরিব আজান কিছুক্ষণ আগে দিয়েছে, অন্ধকার হয়ে গেছে চারিপাশ। তো এখন আমাদের বিলটা দিয়ে আমরা ওই পাশে যাব, দেখি আর কি খাওয়া যায়।
তো এই যে আমাদের বিল নিয়ে আসছে, দেখি আমাদের কত টাকা বিল আসছে। এই যে আপনার ভাইয়া বিল দিচ্ছে, টাকা বের করছে। তো আপনার ভাইয়ার মানিব্যাগ থেকে আমি সকালবেলায় কিছু টাকা নিয়ে মেয়ের স্কুলে গিয়েছিলাম, তো তাকে বলতে ভুলে গেছি। তারপরে তার কাছে যথেষ্ট পরিমাণ টাকা ছিল, কিন্তু সে জানতো না যে আমি তার পকেট থেকে টাকা নিয়েছি। তো এখন মানিব্যাগ খোলার পরে সে জানতে পারছে। তো এখন দেখেন মেয়ে এখানে খেলনা দেখে বায়না করতেছে, খেলনা নেবে। এই যে লাইট জ্বলতেছে। তো এই যে মেয়ে খেলনা না কিনে এখানে আমার আগে আন্টি, একটা অনেক আগের আন্টির সাথে দেখা হয়ে গেছে। তো আমরা একসাথে থাকতাম, বিশেষ করে আমি মাইলস্টোনে পড়তাম, আন্টি সেখানে চাকরি করতো। তো সেখান থেকে আমাদের আরও আগে থেকে পরিচয়। তো আন্টির সাথে আমার দেখা হয়ে গেল। তো আন্টিকে বিদায় দিয়ে দিলাম। তো মেয়েরা এখানে চশমা কিনতে এসে পড়েছে, মেয়েদেরকে চশমা কিনে দেবে। দেখেন আপনার ভাইয়া চশমা পরেছে, চশমা পরে তাকে কেমন দেখা যাচ্ছে বলবেন। তাকে একটুও ভালো লাগছে না আমার কাছে। এই যে আন্টিরা এখানে ওনারাও ঘুরতে এসেছিল, তো সেখানে ওনাদের সাথে দেখা হয়ে গেছে। এই যে সিনেমনি একটা চশমা পরেছে, একটুও ভালো লাগছে না মেয়েকে ওই চশমাতে। তো এই চশমাটাতে একটু ভালো লাগছে, কিন্তু মেয়ে এই চশমাও নেবে না। তো যাক, এখন আমরা চশমার সাবজেক্ট বাদ দিয়ে দিলাম, কারণ চশমা ওদের বাসায় আছে আর মেয়ে পরে না। বিশেষ করে ওরা দুই বোন চশমার হ্যান্ডেল ভেঙে ফেলে, তাই আমি এখন আর বলেছি চশমা কেনা লাগবে না। এই দেখেন একটি ঘোড়া, তো এখানে ঘোড়াও গাড়িও আছে, ঘোড়াও আছে, যে চায় সে চড়ে। ওইখানে ওই দেখেন নৌকাগুলো। তো এখানে অনেক প্রচণ্ড সাউন্ড, অনেক জোরে জোরে গান বাজনা হচ্ছে। তো এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, আমাদের ঘোরাফেরাও প্রায় শেষ। এখন আমরা বাসায় চলে আসছি। এই যে লিফটে চলে আসছি, এখন আমরা বাসায় চলে আসছি। তো আমরা বাসায় চলে আসছি, এই যে সবাই মিলে বাসায় চলে আসছি। আজকে অনেক ঘোরাঘুরি করলাম। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি কে এস দেওয়ান ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।